কি রে, তুই কাদের বেটা জমরা কালু লয়? তুই এই বয়সে ধান চুরি করিস? দাঁড়া, তোর বাপে বলবে দিস. এই কাদের ভাই, এই তোর ছাওয়াল এত কেন রে ভালো? তোর ছাওয়াল দিনে খালি এক মন করে ধানি কুড়ে, আর আমার ছাওয়াল সারা দিন ট ট ট ট করে ঘুরে বেড়ায়। তোর ছাওয়ালের শ্রদ্ধা ভক্তি দেখলে আমার মন ভরে যায়। এরকম ছাওয়াল একটা আমার কয়দা করে দিস তো, আমি এখনই বউ লিয়ে যাচ্ছি। তুই থাক ভাই, থাক, এখনই থাক তো।
হ্যালো আব্বা, এই ইমন ভাইয়ের বউ তো এক বুড়া বেটার লগে ভাগিয়ে গেছে গা, তোমার লগে থাকলে একটু জানাই দাও তো।
আচ্ছা কিন্তু আমি জানাই দিল।
আব্বা খারোই, আব্বা।
ব্রেকআপ।
আবার কি হলো?
আমার যখন জন্ম হসলো তখন তুই হাঁটতে পারছিল?
কিসের গেলে আমি হাঁটতে পারি মানে তখন তো আমার জ্ঞান বুদ্ধি সে আমি দৌড়ে বেড়াই।
তা তুই আমাকে দেখতে যাসনি কৃষক? তুই জানিস আমি কি পরিমাণ সেদিন কান্দিছি, তারপরেও তুই দেখতে যাসনি। এই তোর ভালোবাসা।
যদি তুমি খেয়ে দিতে চাও তাহলে প্রিন্স মামুন ভাইয়ের দিকে নজর দাও। এ সত্যি কইলাম না মিশে ফেলাম? যা কষি কষি আবার কই। যদি তুমি খেয়ে দিতে চাও তাহলে প্রিন্স মামুন ভাইয়ের দিকে নজর দাও। ভাই কিন্তু অনেক মেয়েরাই খাইছে, যার প্রতিদান সে জেলে গিয়ে দিছে। তাতে কি হয়েছে, ভাই কিন্তু এখনো আগের মতোই খাইতেছে। এ কি কইলাম, এটা ভুল কইলাম নাকি? যা কষি কষি আজকে ভুল কয়ে শেষ দিন। ভাই শুরুতে খাইলো জেরিন রে, তারপর খাইলো লাইলা রে, এখন খাইতেছে নতুন আরেকটা রে। ভাই আপনি যাই করেন তাই করেন, এইবার এইটাতে আমার একটু খাইতে দিন। এ কি কইলাম, নিজেরে নিজে খারাপ বানা ফেললাম। আমার অডিয়েন্স গুলা তো আর আমারে সাপোর্টই করবো না। এই ক্যামেরা অফ কর, ক্যামেরা অফ কর। গাইস ভিডিও এই পর্যন্ত শেষ, আর হবো না।
আচ্ছা জান, তোমার কি ধরনের মেয়ে পছন্দ?
আমার ধরো একটু অন্য রকমের মেয়ে পছন্দ হয়, ধরো ইউনিক টাইপের কিছু।
কি ধরনের গো?
আর কি ধরনের বলতে কি, দুই বাচ্চার মা ভালো লাগে বেশি।
কঠিন তুই রে।
এই রাব্বি, তোর কি বিয়ে আমি খেতে পারবো না? আমার কি ইচ্ছাটা পূরণ হবে না? তুই বিয়েটা তাড়াতাড়ি করে নে, আমি বিয়ে এই রাব্বি, এই বিয়েটা করে নে।
আমার বউয়ের জন্য অনেক কষ্ট হয়, বেচারি এই শীতেও আমাকে পাবে না।
যদি সৎ চরিত্রবান নারী দেখতে চাও তাহলে এই ভিডিওতে ফোকাস দাও। যশোরের মিয়া খলিফা নুপুর আপু। এ কি কইলাম, এটা ভুল নাম কইলাম, কার নাম কইবার দা কার নাম কইলাম। আচ্ছা আবার কই, যদি সৎ চরিত্রবান নারী দেখতে চাও তাহলে এই ভিডিওর দিকে ফোকাস দাও। যশোরের ভিডিও কল নুপুর আপু, ওনারা আগে নাকি ফ্রিতে করা যেত, এখন নাকি ভিজিট লাগে। ভিডিও কল পাঁচশো, অডিও কল তিনশো, সরাসরি একশো। এ কি কইলাম, এটা ভুল কইলাম, নুপুর আপুরে ভিডিও কল বানায় দিলাম, তাড়াতাড়ি ঠিক করে কই। আপু পরনে পরে শাড়ি, তার সম্মান নাকি অনেক ভারী, তাই তো সে ভিডিওতে এসে পরে ঝাঁকাঝাঁকি। এ কি কইলাম, এটা ভুল কয়ে ফেলছি নাকি? আপুর যে ঝাঁকা নাকা ভিডিও দেখা অডিয়েন্স গুলো আছে, ওইগুলা তো আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আইসা আস্থা মতো বকাবাজি শুরু করে দিব। গাইস ভিডিও এই পর্যন্ত শেষ, আর হবো না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি রে, তুই নাকি দশ লাখ টাকা পেয়েছিস লটারিতে? হ্যাঁ। কোথায় রেখেছিস? বাড়িতেই রেখেছি। যদি চুরি হয়ে যায়? চুরি হবে কিভাবে, তালার চাবি তো আমার কাছে। আজকালকার যা চোর, তালা ভেঙেও নিয়ে যায়। এর জন্যই তো আমি তালাটাকেও সাথে করে নিয়ে এসেছি।
পাগলু তোর রাস্তা কারলে রোমে। বাপু কয়টা ভিক্ষে দেন, মেলা দিন কিছু খাই না।
ডক্টর দেমন হয় না, তুই না খায় থাই।
বাপু পেটে কি দেয়, এই জন্য কি দিয়ে কি হতেছে তার কোনো ঠিক নাই।
তুই যে না খায় রয়েছে এটা যদি প্রমাণ করে পারিস তাহলে তোকে ভিক্ষে দেবো।
এই কথা, এই দেন আপনার ঠেলা দিলাম, আপনি বলেন না, ঠিক আছে? আর এই দেন আমি না খাওয়া রয়েছে এই জন্য পড়ে গেলাম।
তোর আজকে
আমরা আজকে থেকে প্রতিজ্ঞা করলাম, আমরা প্রেম করে অন্যের বউকে আর পাহারা দেব না। আমাদের প্রতিজ্ঞা সফল হোক, আমিন।
ভাই ভাই ভুল ভুল হয়ে গেছে ভাই, এবারকার মতন মাফ করে দেন ভাই। এই শীতের ভিতর গার্লফ্রেন্ডে কাটা শীতের পোশাক কিনে দেওয়াই লাগবে ভাই।
শালা আমি নিজেই চুরি করবি নাইছি, গার্লফ্রেন্ডে রিসার্চ করে দেওয়া লাগবে।